আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম সোনালিকা কোম্পানির খুবই জনপ্রিয় একটা মডেল সোনালিকা ডি আই 35। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, গাড়ি ব্যবসা করেন, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু খুবই দরকারি। সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি গাড়িগুলোর সন্ধান চলে যায় এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে ক্রয় বিক্রয় করে আপনারা আপনাদের জীবিকা নির্বাহ করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং কন্ডিশনে রয়েছে গাড়িটা। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই বড় ধরনের। গাড়ি হাত বদল হওয়ার সময় যে টুকটাক কাজগুলা ধরা পড়ে হয়তো সেই কাজগুলাই আপনাদের কাছে আপনার ধরতে পারবেন হয়তোবা। যাই হোক, এখনও গাড়িটি একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে, শুধুমাত্র ইঞ্জিন বিক্রয় করা হবে। গাড়িটা রয়েছে গাইবান্ধা পলাশবাড়িতে। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে কিন্তু সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে 071, এটা হচ্ছে মালিকের নাম্বার। তো ভিউয়ার্স, গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 2,70,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনারা পাবেন। আপনারা জানেন যে এই গাড়িগুলো কিন্তু খুবই তেল সাশ্রয়ী এবং বডির জন্য পারফেক্ট গাড়ি বলা চলে। গাড়িটি ডেলিভারি সাল 2016 সালের গাড়ি। 16 সালের গাড়ি হিসাবেও কিন্তু গাড়ির লুকিং বা আদারওয়াইজ সব কিছু ভালোই দেখা যাচ্ছে। যাই হোক, যদি কারো পছন্দ হয়, যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের রোটার, হাইড্রোলিক বডি কিংবা গাড়ি যদি বিক্রি করেন কিংবা আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রিতে বিজ্ঞাপন দিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি ইমোতে যোগাযোগ করে ভিডিও পাঠিয়ে দিতে পারেন। একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে। যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলতে যাচ্ছি না। যারা কম দামের ভিতরে সোনালিকা 35 গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা চোখ বন্ধ করে দেখতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে গাইবান্ধা পলাশবাড়িতে আপনারা আসতে পারবেন। তো স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করবেন।